আইসক্রিম খেতে কে না ভালোবাসে, বাচ্চা বড় সবার প্রিয়। এই গরমের দিনে সবাই দেখলাম আইসক্রিম বানাচ্ছে, তো আমিও ভাবলাম আমি কেন বাদ যাব। তাই ছোটোবেলার ফেভারিট আইসক্রিম ছিল মিল্কি আইসক্রিম, সেটাই আজ বানিয়ে ফেললাম। দেখুন তো কেমন হলো। এখানে আমি পাঁচশো গ্রাম ফুল ফ্যাট দুধ নিয়েছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। কিছুটা আমি কাজু বাদাম টুকরো করে নিলাম। দুধটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন আমি এখানে ছ চামচ মতো চিনি দিয়েছি। এবার ওই দুধ থেকে আমি হাফ বাটি দুধ আলাদা করে নিলাম। ওই দুধের ভিতরে আমি দু চামচ মিল্ক পাউডার আর দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ওই দুধের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। যতক্ষণ না ঘন হচ্ছে ততক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর মিক্সির জারের ভিতরে আমি ভরে নিলাম। এই দুধটাকে আমি এবার ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন কতটা পাতলা হয়ে গেছে। ওর ভিতরে আমি এবার কাজু বাদামের কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ছোট ছোট দুটো গ্লাস নিয়েছি, আপনারা যেমন খুশি পাত্র নিতে পারেন। ওই গ্লাসের ভিতরে আমি বাটার পেপার দিয়ে দিলাম। আপনারা যখন বাড়িতে বানাবেন অবশ্যই বাটার পেপারটা দেওয়ার চেষ্টা করবেন। বাটার পেপারটা দিলে খুব সহজে আইসক্রিমটা বেরিয়ে আসবে। একদম ভরে দিয়েছি। এবার আমি উপর থেকেও একটা বাটার পেপার দিয়ে গার্ডার দিয়ে মুড়ে দিলাম। আইসক্রিমের কাঠি আমি দুটো দিয়েছি, একটার ভিতরে আর একটার ভিতরে আমি একটা দেব। এবার ফ্রিজের ভিতরে আমি দিয়ে দিলাম। আট ঘন্টার মতো আমি ফ্রিজে রেখেছিলাম আইসক্রিমটা। আট ঘন্টা পরে আমি বার করলাম। এবার দেখুন রেজাল্টটা কেমন দাঁড়ায়। দেখুন এই বাটার পেপারটা দেওয়ার জন্য কিন্তু ইজিলি বেরিয়ে আসলো। এটা কিন্তু একটা টিপস আইসক্রিম তৈরি করার। আর দেখুন কত সুন্দর জমেছে।
এবার আমি কেটে দেখাবো আইসক্রিমটা কেমন হয়েছে, ভিতরটা কত সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে একদিন বানাবেন। একদম ইজি পদ্ধতিতে দেখালাম, কোনো রকম ঝামেলা নেই। দেখুন, দেখেই খেতে ইচ্ছা করছে কিনা সেটা একবার বলুন। এই মিল্কি আইসক্রিমটা কার কার পছন্দ হয়েছে কমেন্টে আমাকে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখবেন কেমন লাগে।